পুজোর আগে সমস্ত মহিলারা পাবেন উপহার, প্রতি মাসে পাবেন 1500 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, পুজোর আগে মহিলাদের দেওয়া হবে মাসে 1500 টাকা করে। এবং এই যে স্কিমটা, এই স্কিমটার নাম কি, কিভাবে এই স্কিমে আবেদন করবেন, কারা কারা এটাতে আবেদন করবার জন্য যোগ্য, তাদের সমস্ত ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জানবো এই ভিডিওটার মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার সারা দেশ জুড়ে দেশের সর্বোত্তম জনপ্রিয় সরকারি প্রকল্প তথা বেস্ট গভর্নমেন্ট স্কিম বলে প্রশংসা কুড়িয়েছে। এমনকি নাম বদলে এই ধরনের একাধিক প্রকল্প বিভিন্ন রাজ্য সরকার চালু করেছে। সেই সমস্ত প্রকল্পের সুবিধা আলাদা হলেও মূল উদ্দেশ্য এক, সেটি হলো মহিলাদের ক্ষমতায়ন তথা সার্বিক উন্নতি সাধন। আজকে যে যোজনাটার কথা আমরা বলছি সেটা হচ্ছে লাডকি বেহিনী যোজনা ফর ওমেন। পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফের ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনা চলছিল অনেক দিন ধরেই। কানাঘুষো শোনা যাচ্ছিল পুজোর মাস থেকেই নাকি ভাতা বাড়বে 1500 টাকা এবং 2000 টাকা হতে চলেছে। তবে পশ্চিমবঙ্গে 1500 টাকা 2000 টাকা বৃদ্ধির ঘোষণা না হলেও অন্য একটি রাজ্য পুজোর মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে 1500 টাকা করে দেওয়ার ঘোষণা করেছে সেই রাজ্য সরকার। স্বাভাবিকভাবেই তাদের উৎসবের আনন্দকে দ্বিগুণ করে তুলছে, কিন্তু সকলে পাবেন না এই ভাতা। নতুন এই গভর্নমেন্ট স্কিম কারা পাবেন, কত তারিখের মধ্যে অ্যাকাউন্টে ঢুকবে টাকা, জানতে হলে বিস্তারিত আজকে দেখে নিন। লাডকি বেহেনা যোজনা মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্য নিয়ে চালু হয়েছে মুখ্যমন্ত্রী লাডকি বেহেনা যোজনা। এই প্রকল্পটি কিন্তু শুধুমাত্র মহারাষ্ট্রের জন্য। 2024-এ আগস্ট মাস থেকে মহারাষ্ট্রের একনাথ শিন্ডে সরকার এই প্রকল্পটি আরম্ভ করেছেন। এটি একটি বড়সড় আর্থিক প্রকল্প যা বিশেষত সমাজের নিম্ন আয়ের মহিলাদের সাহায্য করবে। এই প্রকল্প অনেকটা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতোই, যার মাধ্যমে প্রতি মাসে সরাসরি ভাতা প্রদান করা হয় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। মহারাষ্ট্র সরকার ঘোষণা করেছে এই প্রকল্পের অধীনে 1.5 কোটি মহিলাকে প্রতি মাসে 1500 টাকা করে প্রদান করা হবে। লাডকি বেহনি যোজনার শর্তাবলী। লাডকি বেহনি যোজনা প্রকল্পে আবেদন করার জন্য কিছু নির্দিষ্ট শর্ত মানা বাধ্যতামূলক। 1 নাম্বার, 21 থেকে 65 বছর বয়সী মহিলারা এই যোজনার অধীনে আবেদন করতে পারবেন। 2 নাম্বার, তাদের বার্ষিক আয় কখনোই 2.5 লক্ষ টাকার বেশি হওয়া চলবে না। কারা এই টাকা পাবেন? আবেদনকারী মহিলাকে অবশ্যই মহারাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হতে হবে। তারা নিজ নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বিবাহিত, অবিবাহিত, বিচ্ছেদপ্রাপ্ত মহিলারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন।
কারা টাকা পাবেন না? রাজ্য বা কেন্দ্র সরকারের স্থায়ী কর্মীরা এই প্রকল্পের সুবিধা পাবেন না। এছাড়াও সরকারি প্রকল্পে বা গভর্নমেন্ট স্কিমে নিযুক্ত অঙ্গনওয়াড়ি সেবক, সুপারভাইজার, মুখ্য সেবক বা সেতু সুবিধাভোগী মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। তবে সাধারণ মহিলাদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। প্রকল্পের আবেদন প্রক্রিয়া ও সময়সীমা। মহারাষ্ট্র সরকারের তরফে জানানো হয়েছে, ইচ্ছুক মহিলারা সহজেই এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। আবেদন প্রক্রিয়া অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতেই করা সম্ভব হবে। সরকারি ওয়েবসাইট এবং নিকটবর্তী গ্রাহক সেবা কেন্দ্রের মাধ্যমে ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস জমা করে মহিলারা তাদের আবেদন জানাতে পারবেন। লড়কি বেহনি যোজনার অধীনে আবেদনকারী নভেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। যদিও বর্তমানে অনেক রাজ্যই আর্থিক প্রকল্প চালু হয়েছে, তবে কন্যাশ্রী ও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সর্বপ্রথম চালু করে মেয়েদের সার্বিক উন্নয়ন এর দৃষ্টান্ত স্থাপন করেছে। আর সেই ধারণা নিয়েই বর্তমানে একাধিক রাজ্য সরকার তাদের মতো করে সরকারি প্রকল্প তথা গভর্নমেন্ট স্কিম চালু করেছে। আর এই প্রকল্পে যারা আবেদন করবেন, অফিসিয়াল ওয়েবসাইট বিস্তারিত জেনে নিন। এছাড়াও প্রকল্পের বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।